Hello everyone, good morning. Shirsha's dairy নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার ছোট একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আজকে নিরামিষ পদ আমাদের, বললাম মনসা পুজো আছে, ওই কারণে ওই একটু আলু পোস্ত করব আর একটু পটলের নিরামিষ ঝাল করব। পটল আর কি নানানভাবেই করে থাকি, আর এই নিরামিষের দিনে তো ওই মনে হয় একটু স্বাদ হবে সেরকম খাবারের দরকার, না হলে খুব কষ্ট হয়ে যায় খেতে আর কি। তো প্রথমে ওই আলুগুলোকে কুচি কুচি করে একটুখানি ভালো করে যেটা করে নিলাম সেটা হচ্ছে আলু পোস্ত। এই যে আমি আবার আলু পোস্তে একটুখানি হলুদ দিই, অনেকেই আলু পোস্ততে হলুদ দেন না, আমি এক সামান্য জাস্ট একটুখানি, দেখুন এতটা আলুর মধ্যে একটুখানি দিয়েছি। আর আজকের রান্নাটা শুধু আমার আর বাবার জন্যই ছিল, মায়ের আজকে উপোস, ওই জন্য এক বেলারই আমার আর বাবার করেছিলাম খালি। এই যে আলু কেটে একটুখানি ভাজা ভাজা করে জল দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দিয়ে দিয়েছিলাম। এই নিরামিষ দিনটা হলে না, মানে সেই আগের দিন রাত্রির থেকে ভাবি যে পরের দিন কি খাবো। আমার শ্বশুর বাড়িতে কোনো এরকম পার্টিকুলার ডে নেই যে শনিবার বা রোববার বা কোনো একটা বার নিরামিষ, তো সেই জন্য কোনো প্রবলেম হয় না। এবার যদি কোনো অকেশনালি পড়ে যায়, যেমন দুদিন পর পর পড়েছিল আমাদের জন্মাষ্টমীর জন্য উপোস, একদিনের উপোস না মানে হচ্ছে নিরামিষ খাওয়া, আর একটা দিন পড়েছিল এই আজকে মনসা পুজো। তো যথারীতি আমি সুন্দর করে পোস্ত টোস্ত দিয়ে পোস্তটা বানিয়ে নিয়েছি। আর এই চারটি পটলকে বেঁচেছিলাম ঝাল করবো বলে, ও মা ছাড়াতে গিয়ে দেখি একটি পটল পুরো পেকে পরিপক্ক হয়ে গেছে। তো নষ্ট তো একেবারেই করা যাবে না, কারণ পটল প্রায় সত্তর টাকা কেজি, একেবারেই নষ্ট করা যাবে না। তাই যে পটলটা পেকে গেছিল ওটাকেও আমি ওই আদা টমেটো কাঁচা লঙ্কার সাথে পটলটা পুরো পেস্ট করে নিয়েছিলাম, নষ্ট করা যাবে না একেবারেই। তো এই যে তিনটে পটলকে হালকা ভেজে একটা বাটিতে তুলে রেখেছিলাম। তারপরে ওই যে বললাম পাকা পরিপক্ক পটলটা আর একটুখানি আদা কাঁচা লঙ্কা টমেটো এখানে বেটে নিয়েছিলাম। বেটে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, যেহেতু একদম অল্প তাই একটা লবঙ্গ, একটুখানি দারচিনি আর একটা এলাচ আর একটু তেজপাতা দিয়ে দিয়েছিলাম ফোড়নে। দেওয়ার পরে যে মশলাটা বেটে রেখেছিলাম আদা কাঁচা লঙ্কা টমেটো আর ওই পটলের ওই বাটাটা দিয়ে তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম। এই নিরামিষ পটলটা দিয়ে না বেশ খেতে ভালো লাগে। তারপরে স্বাদ মতো নুন, একটু হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে যতক্ষণ না তেলটা ছাড়লো ততক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। অসম্ভব সুন্দর খেতে লাগে এই নিরামিষ পটলটা। আর যেহেতু আমরা দুজন খেয়েছি তাই খুবই অল্প করেছি, তার পটলটাও অল্পই ছিল। আর যদি বেশ অনেকজনের জন্য করা হয় খেতে খুব ভালো লাগে। নিরামিষ দিনে এরকম একটু স্বাদ স্বাদ খাবার খেতে বেশ ভালো লাগে। তো দেখুন জলটা দিয়ে ফোটার পরে জলটা যেই একটু ফুটে এসেছে পটলগুলো দিয়ে দিয়েছি। পটলগুলো দেওয়ার পরে একটুখানি সবশেষে সামান্য একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে এই যে নাড়িয়ে চাড়িয়ে ব্যাস আমার পটল পুরোপুরি রেডি। এটাকে পটলের ঝালই বলি আর কি আমরা। তো দেখুন তো লুকটা ঠিক কেমন লাগছে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আজকে নিরামিষ পদে এই ছিল। বাবা সকালবেলায় ভালো করে একটু মুগ ডাল করেই রেখেছিলেন, আর ভাত, এই পটলের ঝাল আর পোস্ত। এই যে আমার মেয়েটা বদমাইশি করতে বসেছে দেখুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতন টাটা।